আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই কয়েকদিন আর ব্লগ দিতে পারিনি, কারো ভিডিও ওইভাবে দেখতে পারিনি, কারণ হচ্ছে আমি বাসা চেঞ্জ করেছি। আর এই বাসা চেঞ্জ করার পেছনে যে এত ধকল, মানে এগুলা সব কিছু মিলিয়ে আর আমার কোনো কিছু হয়ে ওঠেনি। আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো, এই জন্য আসলে মানে সময় পাইনি, একদম কোনো সময় পাইনি বাসার এই চেঞ্জের মানে ঝামেলায়। আর আজকে চলে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে এখন থেকে আর কি ভিডিও শেয়ার করব, যেহেতু কয়েকদিন থেকে আর দিচ্ছি না। তো এই যে আজকে আমার ভিডিওতে রাতের বেলায় আর কি শ্যুটগুলা দেখতে পাবেন। আসলে এই যে আমরা নতুন বাসায় আসার পরে তো আমরা একটু বাইরে যাচ্ছি সবাই মিলে। তো তাইফের আম্মু আছে, তাইফ আছে। আর আজকে ক্যাপশন দেখে বুঝেছেন, তো ক্যাপশনের বিষয়ে পরে বলছি। তো আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর ইদানিং আমার ভিডিওতে খুব একটা ওয়াচ টাইম, মানে সবাই টোটাল মানে ভিউ ডিউরেশনটা খুবই কম, মানে একেবারেই কম বলতে গেলে। সবাই প্লিজ একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ না করে। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই যে পর্তুগালের রাতের দৃশ্য, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে আমরা এখন চলে এসেছি হলো এই যে হোটেল ম্যারিয়ট, আপনারা আমার আরও ব্লগে দেখেছেন। তো তখন এসেছিলাম হলো দিনের বেলা, আর এই যে রাতের বেলা, রাতের বেলা ম্যারিয়ট হোটেলটাতে খুবই সুন্দর লাগছে। এই যে দেখেন পুরা রেড কালার মানে দিয়ে মানে আলোকসজ্জা করা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
বানি, হ্যালো, কোথায় যাচ্ছ? দেখো কত সুন্দর।
বাবা, পানি জমছে না কেন?
এই যে রাতের বেলা হোটেল মেরিয়াত। এই কি করো?
পানি ছাড়াই
এগুলা পানি ভালো না, এগুলা ময়লা, এগুলা আহ ই থাকে,
কি
ওই যে পাখি অনেক কিছুই করে।
আমি পাখি পটি করে।
হুম,
তো ফ্রেশ পানি। বাবা, কত সুন্দর লাগছে ব্রিজটা। আমি
আচ্ছা, ওই ক্যাপ্রিকোজা রেস্টুরেন্ট চেনেন? আচ্ছা, আমি আপনাকে ইয়ে দিতেছি, location দিতেছি, আপনি
sparkle jolling sparkle jolling shoe.
তো এই যে আমরা যাচ্ছি হলো এখন বাবলটি খাওয়ার জন্য। তো আমার আগের ভিডিওতেও দেখেছেন একটা চাইনিজ
তা এই যে সুন্দর
বাবলটি শপ আছে, তো সেখানে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলা রেস্টুরেন্ট আছে।
এ এখানে জবা ফুল ফুটেছে। পর্তুগালে প্রথম জবা ফুল দেখলাম। এই যে মাশাআল্লাহ। দেখেন দেখি মানে শীর্ষ। হ্যাঁ, আন্টির অ্যানিভার্সারিতে গিফট এদিকে গিফট করলে আন্টিকে, মাশাআল্লাহ। আন্টির সঙ্গে কালার ম্যাচিং হয়ে গেছে মাশাআল্লাহ।
এই দেখো মেরে সইয়া মেরি বাং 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 বাং
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসো।
তো এই যে এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে সাকুরা। তো এখানে বাবলটি শপটা আছে, তো সেখানেই যাচ্ছি। তো আমি আসলে অরিজিনাল ভয়েসটাও রাখা রেখেছি, আর আমি একটু মাঝে মাঝে বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
সাকুরা এটা,
আমরা কি এটাতে আসছিলাম?
হ্যাঁ এটাতে আসছিলাম সাকুরা।
আজকে আমরা আসলে নতুন বাসায় উঠেছি, আর আজকে তাইফের আম্মুরও অ্যানিভার্সারি ছিল, এই জন্য আসলে রাতের বেলা অনেক কাজকর্ম ছিল, তারপরে ওগুলো একটুখানি গুছিয়ে বের হয়েছি, যেহেতু একটু বের হতেই হয় আর অ্যানিভার্সারি বলে কথা।
কোন দিক দিয়ে জানে?
আর এই যে তো এখন আমরা বাবলটি খাওয়ার জন্যই যাচ্ছি, তো দেখতে থাকুন আর একটা অবশ্যই লাইক দিবেন।
এই দিক দিয়ে। তো এই যে যাচ্ছি আমরা বাবলটি খেতে।
এটা একটু চেঞ্জ করছে ডেকোরেশন।
ওয়াও, কত সুন্দর।
এখানে আমরা আসছি, এখানে তো আসি নাই। হ্যাঁ, এখানে তো আসি নাই
এটাই তো বলতেছি, এখানে তো আসি নাই।
আমরা তো।
আচ্ছা ওইদিকে যাই, আসেন ঘুরে।
এখানে ভাস্কো দা গামা ব্রিজ দেখা যাচ্ছে এই যে, কিন্তু আমরা সি food দেখেন, সি ফুডে চলে আসছি সাকুরা থেকে, দেখছেন? তারপর সামনে দিয়ে যাই, বুঝলাম না ওখান থেকে ওখানে কেমনে আসলাম আমরা। ওই সাকুরা,
ওই দেখেন ব্রিজটা দেখেন কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ ওই যে দেখলাম তো লাইট দেখা যাচ্ছে সাকুরা।
আমরা এদিক দিয়ে কেন বের হলাম? এটার ভেতর দিয়ে বন্ধ তো, এই যে এটা, এই যে বন্ধ তো, ভালোই বন্ধ,
ওই তো এটাই তো। হ্যাঁ,
বন্ধ। এই যে এটা, আমরা এখানে বাবল টি খাই কিন্তু বন্ধ।
আসেন আসেন, ওদের কাছে আবার ফেরত যাই, আসেন আসেন, ওদের কাছে আবার ফেরত যাই।
হ্যাঁ,
কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাওয়া যাবে কিনা?
ওদিক দিয়ে,
এই দিক দিয়ে,
ওদিক দিয়ে বলো, ওদিক ওদিক।
মানে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা দেখি।
ওই যে উপরে দিয়ে আসলাম না, এদিক দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
ওই ওই যে ভাস্কো দা গামার ওই যে মাথা দেখা যাচ্ছে শিপের মতো, সব শিপের আকৃতিতে করা।
ওই যে বানি বাবা আমাদেরকে পেয়ে গেছে। বানি বাবা না, ওই বানি বাবা বাসে কাকে
বন্ধ না, বন্ধ।
বন্ধ বন্ধ।
আমরা ওই দিকে চলে গেছিলাম।
এই সব আশেপাশে সব খোলা, ওইটা বন্ধ।
যাচ্ছে,
বন্ধ।
তাকে খুঁজে পাওয়া গেছে। এই যে বানি আসতে দেখো, হ্যাঁ ওরা এসেছে।
বাবুল টি এর জন্য আমি সন্ধ্যায় বেরোলে না তাহলে মনে করো।
আচ্ছা আমরা না ওখান দিয়ে গিয়ে নিচে গেছি বুঝছো, পরে দেখি কি অন্য দিক দিয়ে চলে গেছে। ওই যে যেখানে রোবট দিয়ে রোবট দিয়েই করে, ওইখানে গেছি।
ও স্টারবাক খোলা আছে তো, স্টারবাক খোলা, স্টারবাক খোলা আছে।
ভাই স্টারবাকসে কি খাবেন?
খাবারছে না চলো।
এই যে ভাইয়া খুঁজে পাওয়া গেছে।
আসছিলাম বাবুল টাইম, বাবুল টিতে, ওটাও বন্ধ হয়ে গেছে, এটাও বন্ধ হয়ে গেছে।
বল বন্ধ।
কেন
এটা ব্রেকিং করে না, এটা ব্রেকিং হয়ে গেছে,
আমি কেমন বাবা আসো মহা তোর।
এই যে ইন্টারনেটের মতো।
এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাস্কো দা গামা মলের সামনে। তো ওখানে বাবল টি শপটা বন্ধ ছিল, তো এখন যাচ্ছি হলো স্টারবাক্সে। তো স্টারবাক্সেও কিন্তু বন্ধ ছিল, মানে রাত অলরেডি দশটা, এখন দশটার আগে আর কি বন্ধ হয়ে যায় সব কিছুই। তো সেখানে আর কি একটু হেঁটে হেঁটে গিয়ে দেখে এসেছি, সেটাও বন্ধ ছিল। তো এরপরে দেখতে থাকুন কোথায় যাচ্ছি। তো এই যে এখন চলে আসলাম সিয়েন্ডাতে। তো star sorry Vasco da Gama মলের ভিতরে আর কি আমরা এসেছি। তো এসে এখন আমরা সিয়েন্ডাতে একটু ঢুকেছি, আসলে এখন একটু টুকিটাকি দেখছি। তো কিছুক্ষণ আর কি দেখার পরে খুব একটা ভালো লাগেনি, বড়দের কালেকশনগুলো খুব একটা ভালো না। ওখান থেকে এখন ফাইনালি চলে আসলাম হলো ওটেনে। তো এখানে মানে আমাদের পর্তুগালে তো এখন ভীষণ গরম পড়েছে, তো আগের ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল ভোল্টেজের কারণে, আগের বাসায় লাইনের সমস্যা ছিল। আর এই যে এখানে আবার আরেকটা ফ্যান নেওয়ার জন্য চলে আসলাম, তো দেখছি কোনটা ভালো হয়। তো সবচেয়ে ভালোটাই নেওয়া হয়েছে। তো দেখতে থাকুন কোনটা কি নিলাম।
করো না।
কোন সিট দাম করবো, কোন সিট?
নয় ইউরো। এই যে ওফেসা, এই ফ্যানটা
তোরা তো তোরা একজনের পিছনে দুজনে দুটো।
তো ফাইনালি আমরা এই যে ইউফেসার এই ফ্যানটা নিয়েছি। তো এটা নিয়েছি সিক্সটি ইউরো। আর এই যে এখানে ওয়াশিং মেশিনগুলাও দেখছি একটু, আর কি মেয়েদের তো জানিনি, তো এগুলা শপে আসলে আসলে সব কিছু ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে, তো আমি দেখছি।
হ্যালো, তো আমরা ফ্যান নিয়েছি,
হ্যাঁ, আমার ফ্যান নিয়েছি। আর ফ্যান নিলে ফ্যান নিলে আমার সাথে।
এই যে আমাদের ফ্যান এখানে,
দেখছো?
এই যে একশো উননব্বই, এটা ডিপ ফ্রিজ।
হুম,
আচ্ছা চলো।
জিনিস তো লাগে তোমার ডিপে।
হুম, এটা বিশাল বড় ডিপ, এগুলা দোকানের।
এগুলো দোকানের জন্য, বাসা বাড়ি
এটাও ডিপ, এটা ডিপ, এটা ফ্রি, এটা কি?
এগুলো না, এটা ডিপ না, এটা ডিপ না, এগুলা নর্মাল ড্রিঙ্কস রাখার জন্য।
হ্যাঁ,
টেম্পারেচার।
এই যে অনেক ফ্রিজ। এই এগুলা ফ্রিজ দেখছো? এই যে কত ফ্রিজ, অনেক অনেক রকমের অনেক অনেক ফ্রিজ। এই যে ফ্রিজটা খুব সুন্দর মাসে। এই যে এখানে অনেক বড় বড়, অনেক লম্বা।
আম্মু, আমার ড্যান্স দেখো। আম্মু, আমার ড্যান্স দেখো।
তারা এই ফ্রিজটা দেখো কত লম্বা,
আম্মু দেখো। উফ,
দেখাতে দাও আগে।
আচ্ছা চলো না।
এই যে ফ্রিজটা, হুম, ডাবল ডোরের এলজি এটা। এই যে প্রাইস।
তো এই যে ফাইনালি কেক নিয়ে নিলাম কন্টিনেন্ট থেকে। তো আর টুকিটাকি কিছু নিয়ে আসলে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।
এসব।